আসসালামু আলাইকুম সবাইকে। তো হচ্ছে বৃষ্টির সকালটা একটু স্পেশাল করে নিলাম আমি, কারণ হচ্ছে বৃষ্টি বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেক বেশি পছন্দ করি বৃষ্টির টিপ টিপ শব্দটা, অনেক বেশি ভালো লাগে। গ্রামে থাকতে আরও বেশি ভালো লাগতো। তাই আমার মরিচের ভর্তা, আলুর ভর্তা, আর হচ্ছে ডিমের ভর্তা, ইলিশ মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা আর পান্তা ভাত। এটা হচ্ছে আমার স্পেশাল আজকে বৃষ্টির জন্য স্পেশাল আইটেমগুলো করা। আসলে বৃষ্টি গ্রামে বেশি উপভোগ করতে ভালো লাগে, কারণ টিনে একটা টিপ টিপ শব্দটা যে ভালো লাগে। যদিও এটা একটা আসলে বিপদ সংকেত সবার জন্যই, হয়তো বা খারাপ লাগছে। যেহেতু আসলে বিপদ বলে কয়ে আসে না, এটা আল্লাহ তালাই দিয়ে থাকে, আবার তিনিই ফয়সালা করবে। আমরা তার কাছে চাইতে পারি যে তুমি আল্লাহ সবাইকে হেফাজতে রাখো, কিন্তু আসলে আমাদের ওরকম কিছু করার নাই যে আমরা এটাকে ঠেকাবো বা এটা হতে দেব না, এরকম কিছু না। এর চেয়ে অনেক বড় ধরনের হয়েছে যেটা সিডরে, ওটা নিজের চোখে দেখেছি। তো যারা এটার ভুক্তভোগী তারা জানেন যে সিডরটা কত ভয়ঙ্কর একটা ছিল। তো তারপরও সেটাও কিন্তু মানুষ কাটিয়ে উঠেছে। তো আল্লাহ তাআলা আসলে সব কিছুই ফয়সালা করার মালিক, তিনিই করবে। তার মানে যে জীবন থেমে থাকবে বা চলবে না, হ্যাঁ, তা তো আর নয়। তো ঠিক আছে, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।